শুরু করছি আমিত্য কি উপন্যাসের দ্বিতীয় পর্ব লিখেছেন সালমা চৌধুরী এত বছর পর নিজের রুমটা আশ্চর্যজনিত নয়নে দেখছে আবির সেই পরিচিত ঘ্রাণ যেখানে সে নিজের জীবনে বারোটা বছর কাটিয়েছিল যেই রুমটা ছিল তার একান্ত ব্যক্তিগত আজও তাই আছে একটা জিনিসও এদিক সেদিক হতে দেননি আবিরের মা মালিহা খান এমনকি রুমে বছরের পর বছর তালা দিয়ে রেখেছেন তিনি যখনই ছেলের কথা মনে হতো ছেলের রুমে এসে নীরবে কেঁদে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবির রুমে ঢুকে লাগেজ খুলে নিজের পরনের টি শার্ট হাতে শাওয়ার নিতে চলে যায় শাওয়ার শেষে বের হলে একটা কফি কালারের টি শার্ট আর একটা টাউজার পরে হাতে টাওয়াল নিয়ে মাথার চুল মুছতে মুছতে খাটে বসে খাটে বসে আছে তানভীর লাগেজ নিয়ে এসে রুমেই বসে আছে সে তানভীরকে দেখে আবির জিজ্ঞেস করছে কি হলো কিছু বলবি তানবির মুস্কি হেসে জিজ্ঞেস করছে আচ্ছা ভাইয়া ওই লাগেজটা ধরতে দিলে না কেন কি আছে ওটাতে আবিরের চক্ষুদয় উদ্বেগ স্পষ্ট চোয়াল শক্ত করে উত্তর দিল ওইটাতে আমার পার্সোনাল কিছু জিনিস আছে তানবির হাসতে হাসতে উত্তর দেয় সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে চাচ্ছে আমার অবুজ মন কী করবো বলো স্বভাবসুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির কাউকে দেখানোর জিনিস আশা করি পার্সোনাল হবে না তানভীর ভাইয়ের আপত্তিস্বর বুঝতে পেরে এই বিষয়ে আর কিছু বলেনি শুধু জিজ্ঞেস করে বিকেলে কি বের হবে আবির উপর নিচ মাথা নেড়ে হ্যাঁ সম্মতি জানায় তানভীর কথা না বাড়িয়ে চুপচাপ বিদায় নেয় রুম থেকে আবির খাতে এক কোণে বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে মেঘ নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করলো তিনটা জামাই অসাধারণ সুন্দর দুটা গাউন ড্রেস আর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস ল্যাপটপটাও খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে মেঘের দৃষ্টি যায় র্যাপিং পেপারে মোড়ানো বক্সের দিকে র্যাপিং পেপার খুলতেই চোখে পড়ে তিনটা উপন্যাসের বই যেগুলোর উপরে ছোট একটা চিরকুটে লিখা অ্যাডমিশনের পরে পড়বি তারপর একটা ছোট বক্স যেখানে এক এক বক্স রঙিন পাথর মেঘের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল তার সাথে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স মোবাইলের বক্স ফোন দেখে চোখে চক্ষু চরক গাছ অনেক দিন যাবৎ মনের কোণে সুপ্ত ইচ্ছে ছিল একটা আইফোন কেনার কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার এগুলো দেখে খুশিতে গদগত হয়ে পড়ছে মেঘ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন মেঘের যখন কলেজ প্রাইভেট কোচিং সব মিলিয়ে ব্যস্ততায় দিন কাটছিল তখন তানভীর তার পুরনো একটা ফোন দিয়েছিল মেঘকে সিমটাও ছিল তানভীরের বাসার মানুষের বাইরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই ফোনে এমনকি স্যারদেরকেও নাম্বার দিতে নিষেধ করেছিল কড়া ভাষায় তানভীর বরাবরই বোনের ব্যাপারে খুব সিরিয়াস ভাইরা বোনকে শাসন করে ঠিক আছে কিন্তু তানভীর মেঘকে একটু বেশি শাসনে রেখেছে এত বছর এইচএসসি পরীক্ষা চলাকালীন সময়ে তানভীরকে খুব সাহস করে বলেছিল ভাইয়া পরীক্ষা শেষ করে আমায় একটা নতুন ফোন কিনে দিবা অগ্নি দৃষ্টিতে তাকিয়েছিল তানভীর যেন মস্ত বড় অন্যায় করে ফেলেছে তারপর মেঘ নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছিল আর সে না চাইতেই আইফোন পেয়ে গেছে ল্যাপটপ পেয়ে গেছে এ যেন মেঘ না চাইতেই জল আনমনে ভাবছে মনে হয় তানভীর ভাইয়া বলছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে না হলে উনি কিভাবে জানবে আমার ফোন নেই এদিকে এক ঘণ্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কী যেন কাজ করছে আবির হঠাৎ আদি দৌড়ে এসে দাঁড়ায় দরজায় আদি ভাইয়া তোমায় খেতে ডাকছে আবির যা আসছি দশ মিনিটের মধ্যে সাদা শাট পরে রেডি হয়ে নিচে নামলো আবির অসময়ে তেমন কেউ নেই নিচে বিকাল চারটা বাজে সবার খাওয়া শেষ অনেক আগেই মালিহা খান বসেছিলেন সেলের জন্য সেলের ফিটফাট হয়ে রেডি হওয়া দেখে মালিহা খান জিজ্ঞেস করছেন কোথাও যাবি আবির বলল হ্যাঁ একটু কাজ আছে আবির চুপচাপ খাবার খাচ্ছে ছোটবেলা যা যা সে পছন্দ করত সব রান্না করে হয়েছে আজ সব খেতে পারেনি যতটুকু সম্ভব খেয়ে উঠেছে এর মধ্যে তানবীর হাজির হয়েছে শান্ত কণ্ঠে বললো ভাইয়া রেডি আমি এখন যাবে নাকি লেট হবে এখনই বের হব মালিহা খান রান্নাঘর থেকে ডেকে বলছেন গাড়ি নিয়ে বের হবি না চাবি নিয়ে যা গাড়ি লাগবে না দুই ভাই বের হয়ে গেল যৌথ পরিবারগুলোর সবচেয়ে আনন্দময় সময় হল সন্ধ্যাবেলা বাড়ির সকলে মিলে হইচই করে বিকালে নাস্তা খাওয়া একটু টিভি দেখা খেলাধুলা করা আড্ডা দেওয়া সমস্যা শুধু বড়ো ভাই তানবীর সবসময় মেয়েকে চোখে চোখে রাখে কি করছে কি না করছে কখন খাচ্ছে পড়াশোনা করছে কিনা সব কিছু দেখাই যেন তার একমাত্র কাজ কিন্তু মিম আর আদিকে কোনোদিন একটা ধমক পর্যন্ত দেয়নি তানভীর এ কেমন দুমুখ ব্যবহার তানভীর যতক্ষণ বাসার বাইরে থাকে মেঘ ততক্ষণ মুক্ত স্বাধীন তানভীর বাসায় না থাকায় তিন ভাই বোন মিলে ছোটাছুটি করছে মেঘ যা বলে ছোট দুই তাই করে মেঘ আর আবিরের এখনও দেখা হয়নি মেঘ কোচিং থেকে এসে রুমে যে ঢুকেছিল তার গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবেমাত্র রুম থেকে নিচে এসেছে অন্যদিকে আবির বাসা থেকে চলে গেছে আরও দুই ঘন্টা আগে মেঘ মিম আর আদির ছোটাছুটি শেষ হয় বড় আব্বু জনাব আলিয়া আহমেদ খানের বাসায় প্রবেশ দেখে আলী আহম্মদ খান বাসায় ঢুকতে ঢুকতে নিজের স্ত্রী মালিহা খানকে জিজ্ঞেস করলেন আবির কোথায় মালিহা খান উত্তরে বললেন ও তো তানভীরকে নিয়ে বের হলো বলল কি কাজ আছে আলিয়া আহমেদ খান সোফায় বসতে বসতে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন পড়াশোনার কি অবস্থা আম্মু মেঘ স্বরে উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালো বড় আব্বু তবে তবে কি প্রশ্ন করলেন আলিয়া আহমেদ খান আমার ফিজিক্স আর ম্যাথে একটু সমস্যা কোচিংয়ের সাথে কুলাতে পারছি না প্রাইভেটগুলোতেও অনেকটা এগিয়ে গেছে আলী আহমেদ খান বললেন ঠিক আছে তোমার জন্য প্রাইভেট টিউটর নিয়ে আসবো কাল বা পরশুর মধ্যেই ম্যানেজ করতেছি তুমি চিন্তা করো না মন দিয়ে পড়াশোনা করো আম্মু তোমার ভাই তানভীর তো আমার কোনো কথা শুনে না আর শুনে না তোমার আব্বুর কথা কোথা থেকে মাথায় ভূত চেপেছে রাজনীতি করবে পড়াশোনায় গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে তুমি পড়াশোনা ভালো করে করো মেডিকেল অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন চান্সটা হয়ে যায় জি বড় আব্বু চেষ্টা করব। খেয়েছ কিছু তোমরা আলে আহমেদ খান জিজ্ঞেস করলেন এবার উত্তরটা মিম দিল হ্যাঁ বড় আব্বু খেয়েছি আমরা ঠিক আছে এখন রুমে গিয়ে পড়তে বসো তিন ভাই বোন কোনো কথা না বলে তিন দিকে যার যার রুমে চলে যাচ্ছে রাত নয়টার দিকে বাড়িতে ঢুকে আবির আর তানভীর খাবার টেবিলে খেতে বসেছ তিন ভাই আর আদি মিম মেক কেউ নেই রান্নাঘরে তিন যা খাবার রেডি করছেন বিকালে আবির সাদা শার্ট পরে বেরিয়েছিল সাদা শার্টের দু তিন জায়গায় একটু শক্ত তো একটু রক্ত লেগে আছে আর আবিরের হাতে তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো নজরে পড়ে ইকবাল খানের কিরে আবির তোর হাতে কি হয়েছে শার্টেই বা দাগ কিসের এই কথা শুনে ছুটে আসেন মালিহা খান কি হয়েছে আবির বুকের ভেতরে স্যাত করে উঠছে একমাত্র ছেলের শরীরে একটা আচরও মা সহ্য করতে পারেন না আবির তেমন কিছু না হাতে একটু লেগেছিল ঠিক হয়ে যাবে চিন্তা করো না আর কথা না বাড়িয়ে সিঁড়ির কাছে চলে যায় আবির আলে খান সেলের দিকে তাকিয়ে প্রশ্ন করেন খাবে না না আব্বু বিকালে খেয়েছি খিদে নেই এই বলে রুমের দিকে চলে যায় আবির আবিরের কণ্ঠ শুনে মেঘ রুম থেকে বের হয় তাড়াতাড়ি এতগুলো গিফট দিল অবশ্যই ধন্যবাদ জানানো উচিত সাত বছরে ভাইয়ের মুখটাও দেখেনি সে কিন্তু মেঘ রুম থেকে বের হতে হতে আবির রুমে ঢুকে পড়েছে মেঘের চোখে মুখে নীরবতা নিচে গিয়ে সবার সাথে খেতে বসে তানবিরও খেতে বসেছে হাত মুখ ধুয়ে ইকবাল খান তানবীরের উদ্দেশ্যে বলে তুই তো সিলি আবিরের সাথে কি হয়েছে বল তানবীর আমি আমি তো ভাইয়ের সাথে কিন্তু পরে বের হয়েছিলাম পার্টি অফিসে চলে গিয়েছিলাম তাই সঠিক জানি না মেঘ যেন কিছু বুঝতে পারছে না বাড়ি এসেছে সাত আট ঘন্টা হয়ে গেছে মানুষটার অথচ সে এখনো দেখেনি তাকে তার মধ্যে আবার কি অঘটন ঘটিয়ে ফেলেছে সে শুধু চাচু আর ভাইয়ার মুখের দিকে তাকাচ্ছে বারবার আহম্মদ আলী খান গম্ভীর স্বরে তানভীরকে বললেন সে তো তোমার ভাই কম বন্ধু বেশি তাকে বলে দিও কোনো প্রকার মারপিট আর রাজনীতিতে যেন না জড়ায় আর এটাও বলে দিও তাকে তার বয়সটা কিন্তু আমি পার করে এসেছি তাকে দেশে এনেছি মারপিট করার জন্য না আমাদের ব্যবসার হাল ধরার জন্য তানভীর আসলে বড় আব্বু সামান্য হাত কেটেছে ভাইয়া আলিয়া আহমেদ খান থাক আমায় কিছু বুঝাতে হবে না কোনটা মারপিটের কাটা আর কোনটা কেটে যাওয়া আমি তা বুঝি তুমি তো নিজের রাস্তা বেছেই নিয়েছো অন্তত তাকে বুঝাও এসবে যেন না জড়ায় তানভীর জি বড়ো মেঘ অচমকা প্রশ্ন করে বসে কি হয়েছে তানভীর মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলল তুই চুপচাপ খা ইকবাল খান বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলে আবিরের কেন মারামারি করবে এত বছর বাইরে ছিল ছেলেটা এখানে শত্রু এমন শত্রু আছে বাড়ির সবার মধ্যে নীরবতা কেউ কোনো কথা বলছে না মেঘ মনে মনে ভাবছে আবির ভাইয়া মারপিট করেছে কিন্তু কেন এত বছর ভাবতাম আমার ভাই পচা রাজনীতি করে আমায় শাসন করে কিন্তু আবির ভাই তো দেখা যাচ্ছে পুরাই হিটলার ধন্যবাদ সবাইকে